Welcome. দেখো, আজকে আমরা শিখব এই যে উচিত, এই শব্দটি দিয়ে আমরা দৈনন্দিন জীবনে বাংলা প্রচুর বাক্য কিন্তু ব্যবহার করে থাকি। তো এই বাংলা বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে আমরা কথা বলবো সেটাই কিন্তু আজকে আমরা খুব সহজেই শিখব। দেখো, একটা বাক্য আমি লিখেছি, তোমার যাওয়া উচিত, অর্থাৎ উচিত কথাটি আমি কিন্তু ব্যবহার করেছি। তো এগুলো কি করে বলবো, এর একটা কিন্তু খুব সুন্দর সূত্র রয়েছে। প্রথমেই তুমি সাবজেক্ট নিয়ে নেবে, এবার যেই সাবজেক্ট হোক না কেন, যাই সাবজেক্ট তোমার হোক না কেন, তারপরে তুমি শুড ব্যবহার করবে, S H O U L D, should নেবে। তারপরে তোমাকে ভার্ব ওয়ান নিতে হবে, অর্থাৎ যে ভার্বটি তুমি কথা বলছো তার যে ফার্স্ট ফর্ম, সেই ফার্স্ট ফর্মটা তোমাকে নিতে হবে। এরপর যদি তোমার অবজেক্ট থাকে অবজেক্ট লিখবে, রিমেনিং যদি থাকে তুমি লিখবে। এই সূত্র ধরে আমি কি করতে পারি, হাজার হাজার সেন্টেন্স এই উচিত দিয়ে আমি কিন্তু কথা বলতে পারি। দেখো, আমি এবার এই সূত্র ধরে করব, আগে এটা করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমার যাওয়া উচিত, তাহলে আমার সাবজেক্টকে তোমার, এখানে কিন্তু তোমাকে ইউ বলতে হবে, তাহলে ইউ বলো, ইউ আমি বললাম ইউ। এবারে যে কোনো সাবজেক্ট তুমি ইউজ করো না কেন তোমাকে কি নিতে হবে, শুড ব্যবহার করতে হবে। You should আমি নিলাম, you should. এবার দেখো ভার্ব ওয়ান যাওয়া, গো ওয়েন্ট গন, তাহলে ভার্ব ওয়ান কোনটা, you should go, তোমার যাওয়া উচিত, আমার হয়ে গেল। এবার এইদিকে আর কিছু নেই, আমার বলার দরকার নেই। যদি এইদিকে তোমার থাকে, তোমার বলার প্রয়োজন হয়, তুমি বলে নেবে। ধরো তুমি বলতে চাইছো তোমার ওখানে যাওয়া উচিত, তখন কি বলবে, এই সূত্র থাকবে, এই দিকটা বাড়িয়ে নেবে, you should go there. তুমি আরো বাড়াতে চাইছো, তোমার ওখানে বাসে করে যাওয়া উচিত, you should go there by bus. অর্থাৎ তোমার এই দিকটা যদি বাড়াতে চাও তুমি, তুমি কিন্তু সহজেই বাড়িয়ে নিতে পারো। এবার দেখো, এই বাংলা বাক্যটিকে বা এই ইংলিশ সেন্টেন্সটিকে ফলো করে আমরা হাজার হাজার সেন্টেন্স কিন্তু বানাবো। আমাদেরকে কি করতে হবে, শুধু এই জায়গাটি চেঞ্জ করে দিতে হবে আর এই জায়গাটি চেঞ্জ করে দিতে হবে। অর্থাৎ তুমি যে ভার্বে কথা বলতে চাইছো সেই ভার্বটি নিয়ে নেবে, তার অবশ্যই ভার্ব ওয়ান ফার্স্ট ফর্মটি নেবে, আর যে পার্সন বা যে সাবজেক্ট তুমি ইউজ করতে চাইছো সেই সাবজেক্টকে তোমাকে কিন্তু এখানে নিতে হবে। চলো আমি দেখাচ্ছি কয়েকটা। যেমন ধরো এখানে লিখেছি তোমার যাওয়া উচিত, you should go. তোমার আসা উচিত, তাহলে তোমার কি হয়ে যাবে, এই গোয়ের পরিবর্তে আসার ইংরেজি তোমাকে ব্যবহার করতে হবে ফার্স্ট ফর্ম, তখন তোমাকে কি করতে হবে, you should come, তোমার আসা উচিত।
তোমার পড়া উচিত, তখন কি করব? এই জায়গায় আমি রিড ব্যবহার করব, you should read. তোমার লেখা উচিত, you should write. তোমার খেলা উচিত, you should play. দেখতে পাচ্ছ? অর্থাৎ যে ভার্ব তুমি এখানে নিতে চাইছো সেই ভার্বটা নিয়ে নাও, তার ফার্স্ট ফর্ম কিন্তু নিয়ে নাও। আর যদি তুমি এই জায়গাটা চেঞ্জ করতে চাইছো, যে কোনো সাবজেক্টে কথা বলতে চাইছো, ধরো তাদের যাওয়া উচিত, কি বলবে? দে, তাদের, তখন আমাকে সাবজেক্ট দিতে হবে, তাদের, they should go. তোমার ভাইয়ের যাওয়া উচিত, তাহলে তোমার ভাই subject, your brother should go. অমিতের যাওয়া উচিত, অমিত should go. দেখতে পাচ্ছ? অর্থাৎ যা তুমি চেঞ্জ করতে চাইছো, যে সাবজেক্টে তুমি কথা বলতে চাইছো, এখানে সাবজেক্ট তোমার নিয়ে নাও, যে ভার্বে তুমি কথা বলতে চাইছো সেই ভার্বটা তুমি নিয়ে নাও। এইভাবে তুমি যত সেন্টেন্স তুমি বলতে চাইছো উচিত অর্থে তুমি কিন্তু বলে যাও। এরপর ধরো তুমি না বাচক বলতে চাইছো, না দিয়ে কথা বলতে চাইছো, তোমার যাওয়া উচিত নয়, তোমার আসা উচিত নয়, তখন কি করবে? খুব ইজি, এই এই সূত্রই থাকবে, শুধু এই শুডের পর একটা নট বসিয়ে দাও। দেখো আমি দেখিয়ে দিই, তোমার যাওয়া উচিত নয়, কি বলবে? একই থাকবে, আমি বলেছি, এখানে শুধু একটা নট ঢুকে যাবে। তোমার যাওয়া উচিত নয়, তখন কি হবে? You should not go. সূত্র এক, শুধু শুডের পর একটা নট. তোমার আসা উচিত নয়, you should not come. তাহলে দেখতে পাচ্ছ এই উচিত অর্থে উচিত এবং উচিত নয়, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, হ্যাঁবাচক নাবাচক, আমরা খুব সহজেই সেন্টেন্স বানাতে শিখলাম। আশা করছি সবাই খুব সুন্দর শিখলে এবং এরপর থেকে উচিত অর্থে তোমরা প্রচুর কথা কিন্তু ইংলিশে বলতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো। Good bye from everybody.